আপনাদের এই ভারত প্রীতি আর আওয়ামী প্রীতির জন্য জীবন দেয় নাই।
সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উপদেষ্টা পরিষদের ভূমিকা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে, বর্তমান উপদেষ্টাদের মধ্যে কিছু ভারতপন্থী হিসেবে পরিচিত ব্যক্তিদের নিয়োগ দিয়ে দেশের স্বার্থের বিপরীতে কাজ করা হচ্ছে। মূলত আওয়ামী লীগ সরকারকে ঘিরে কিছু নতুন উপদেষ্টা নিয়োগের মাধ্যমে এই বিতর্কের সূত্রপাত হয়। সরকারের উপদেষ্টা হিসেবে আওয়ামী লীগের মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ বসিরকে নিয়োগ দেওয়া হয়েছে। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মাহফুজ আলমকে সরিয়ে দেওয়া এবং ডক্টর ইউনূসকে উপদেষ্টা পরিষদে গুরুত্বপূর্ণ দায়িত্ব না দেওয়ার বিষয়টি নিয়েও তুমুল সমালোচনা চলছে। এদিকে দেশের সিন্ডিকেটের দৌরাত্ম্য এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান নিয়ে সরকার কোনো অগ্রগতি আনতে না পারার অভিযোগ উঠেছে। বিদেশে বসবাসরত সিনিয়র সাংবাদিক ইলিয়াস হুসাইন এক ভিডিও বার্তায় বলেছেন, বর্তমান পরিস্থিতি স্বাধীনতা অর্জনের চেয়েও কঠিন।
বিডিআর হত্যাকাণ্ড, সেটার বিচার হইতে হবে। কমিটি গঠন করার কথা বলা হলো, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই।
তিনি দাবি করেন, এই পরিস্থিতিতে দেশের স্বার্থ রক্ষার লড়াইয়ে নতুন নেতৃত্ব প্রয়োজন, যা ছাত্রদের মধ্য থেকে আসা উচিত। তার মতে, দেশের ছাত্রদের ব্যর্থ করার একটি পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, যেখানে ছাত্রদের টার্গেট করে তাদের রাজনৈতিক মঞ্চ থেকে দূরে রাখার চক্রান্ত চলছে। ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা নির্বাচনের দাবি, ভারতপন্থীদের বিতাড়নের আহ্বান, বিক্ষুব্ধ বিভিন্ন মহল, বিশেষ করে ছাত্রদের মধ্যে থেকে অনেকেই দেশের স্বার্থ রক্ষায় নব উপদেষ্টা পরিষদ গঠনের দাবি তুলেছেন। তাদের মতে, বিশেষপন্থী উপদেষ্টাদের মাধ্যমে দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ বিপন্ন হচ্ছে। ডক্টর কনক সরোয়ার ও পিনাকি ভট্টাচার্যের মতো দেশপ্রেমিকদের উপদেষ্টা পরিষদের সাজানোর দাবি দিয়েছে। ডক্টর কনক সরোয়ার ও পিনাকি ভট্টাচার্যের মতো দেশপ্রেমিকদের দিয়ে উপদেষ্টা পরিষদ সাজানোর দাবি উঠেছে। এ বিষয়ে আন্দোলনকারীরা একত্র হয়ে ভারতের প্রভাব থেকে মুক্ত বাংলাদেশ গড়ে তোলার ডাক দিয়েছেন।